এশিয়া কাপ বা এসিসির আয়োজনে কোনো টুর্নামেন্ট খেলবে না ভারত। ভারতীয় গণমাধ্যমের এমন খবর প্রকাশের কয়েক ঘন্টার মধ্যেই উল্টো দাবি দেবজিৎ সাইকিয়ার। ভারতের গণমাধ্যমে দাবি করা হয়েছে ভারত নাকি এশিয়া কাপ খেলবেই না। তবে এমন দাবি উড়িয়ে দিয়েছেন বিসিসিআই এর সেক্রেটারি। তিনি দাবি করেছেন এশিয়া কাপ খেলা বা না খেলা নিয়ে ভারত এখনও আলোচনার টেবিলেই বসেনি। পরবর্তী এশিয়া কাপের আয়োজকই ভারত। 6 দল নিয়ে এই আসর হওয়ার কথা এবছরেই। এশিয়া কাপের জন্য সেপ্টেম্বরে উইন্ডো রেখেছে আইসিসি। তবে ভারত পাকিস্তান সম্পর্কের জেরে ভারত এশিয়া কাপ খেলবে না বলে খবর বের হয় ভারতের গণমাধ্যমে। কারণ এসিসির সভাপতি মহসিন নাকভি, যিনি শুধু পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যানই নন, একই সাথে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। নাম প্রকাশে অনিচ্ছুক বিসিসিআই এর এক কর্মকর্তা the Indian এক্সপ্রেসকে জানান, ভারতের দল এমন কোনো টুর্নামেন্টে খেলতে চায় না যেখানে পাকিস্তানের কোনো মন্ত্রী দায়িত্বে থাকবে। এটা আমাদের দেশের ভাবমূর্তি। এসিসিকে ভারতের সরে দাঁড়ানোর ব্যাপারে জানানো হয়েছে দাবি করে তিনি বলেন, নিজেদের সরিয়ে নেওয়ার বিষয়টি মৌখিকভাবে এসিসিকে আমরা জানিয়েছি, তাদের অবহিত করেছি যে আমরা নারী ইমার্জিং এশিয়া কাপও খেলছি না এবং ভবিষ্যতের টুর্নামেন্টগুলো স্থগিত করছি। আমরা ভারত সরকারের কথা মতোই চলছি। তবে ক্রিকেট বিষয়ক বিশ্বখ্যাত গণমাধ্যম ESPN cricinfo করছে ভিন্ন দাবি। তারা বিসিসিআই সেক্রেটারি দেবজিৎ সাইকিয়ার উদ্ধৃতি দিয়ে জানাচ্ছে, এখনও এ সংক্রান্ত কোনো আলোচনাই হয়নি। cricinfoকে সাইকিয়া বলেন, এশিয়া কাপ বা কোনো এসিসি ইভেন্ট এখনও আলোচনাতেই আসেনি। এখন পর্যন্ত বিসিসিআই কোনো আলোচনা করেনি বা পদক্ষেপ নেয়নি। এসিসিকে কিছু লেখা তো দূরের কথা। যদিও ভারতের কোচ গৌতম গম্ভীর সহ সাবেক ক্রিকেটারদের অনেকেই পাকিস্তানের বিপক্ষে ভারতের খেলাকে নিরুৎসাহিত করেছেন। শেষ পর্যন্ত ভারত কি এশিয়া কাপ খেলবে? যদি না খেলে কোথায় বা হবে এই আসর, কোন কোন দল নিয়ে? সব উত্তরই এখন সময়ের হাতে। Siam Chowdhury, BDCricTime.